ভাই যখন বলছে জালালী ভাই একত্রিশ তারিখে আমার বাড়িতে যেতে হবে, আমি বললাম ঠিক আছে। গতকালকে রাতে আমি যখন ভাইয়ের এখানের মধ্যে এসেছিলাম, একটা দাওয়াত ছিল, দাওয়াত শেষে আমি আসলাম। আসার পরে আমার যে এই যে ঘাড়ের বাম যে রগটা গেছে, খুব মনোযোগ, এই ঘাড়ের বাম রগটা একটু পর পর টানা মারতো রে বাবা, এমন ভাবে টানা মারতো আমি মনে করতাম আমার আজরাইল আমার সামনে হাজির হয়ে গেছে। কেমন সিরাজি বাবা রে, যারা সিরাজি বাবা রে চিনছো না তোমরা চিনে নাও, তোমরা শুনে নাও। আমি শরীফ ভাই, কথা সত্য না মিথ্যা? যখন আমার গাড়ির লোকটা যেই মাত্র টানা মারতো রে, আমি মনে করতাম এই সময়টা হয়তো আমার জীবনের শেষ সময়। কিন্তু যেই মাত্র এই যে গাড়ির সেঞ্জির ভিতরে থাইকো আমার গাড়ির লোকটা টানা মারছিল, মনে হয় ফেসবুকে পোস্টটা পাইছিলা, যেই মাত্র গাড়ির লোকটা টানা মারতো, মারে মা কয়েকটা ডাক মারতো। আরে যেই মাত্র দরবারে চার গাছ আমি যখন বাজারের মধ্যে আসলাম, আসা মাত্র বাবাজিরা যেই মাত্র কদম বসিটা করেছি, সুবহানাল্লাহ, যেই মাত্র সিরাজি বাবারে কদম বসি করেছি,
Tamanna H D media Islamic YouTube channel.
মন হইছে তলা মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার সিরাজি বাবার লাইগা গো মন হইছে তালা, দেখলে বাজান রে ভালো লাগে, নাইলে বারে জালা। ওরে দেখলে সিরাজির ভালো লাগে, নাইলে বারে জালা হুয়া। আমার সিরাজি বাবার লাইগা গো মন হয় সেই তালা, আমার মুর্শিদের লাইগা গো মন হয় সেই তালা মাশাআল্লাহ। এই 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 লাম জালাই জালাই জয়লা বইরা অন্তর করলাম কইলা, হাই রে জালাই জালাই জয়লা বইরা অন্তর করলাম কইলা। আরে সিরাজির প্রেম পাগল হইয়া জালালি মাতাল হইয়া মাশাআল্লাহ, আমার সিরাজি বাবারে পাইলে গো গলায় দিতাম মালা মাশাআল্লাহ।
মনরে তুমি আমার সকল আশা, তুমি স্বপ্ন ভালোবাসা, আশার বাসা ভাঙ্গা দিও না মনরে মাশাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। পাগল মন একবার আর ভাবলি না রে তোর হইব রে মোহরহন মাশাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। পাগল মন একবার আর ভাবলি না রে তোর হইব রে মোহরহন মাশাল্লাহ। মনরে তুমি আমার সকল আশা, তুমি স্বপ্ন ভালোবাসা, আশার বাসা ভাঙ্গা দিও না সিরাজি রে মাশাল্লাহ। মনরে তুমি আমার সকল আশা, তুমি স্বপ্ন ভালোবাসা, আশার বাসা ভাঙ্গা দিও না মনরে মাশাল্লাহ। ওই কবরে সঙ্গের সাথী নবী নুরি দোন পাগল মন মাশাল্লাহ। একবার আর ভাবলে না রে তোর হইব রে মোহরন মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ মনরে তুমি আমার সকল আশা, তুমি স্বপ্ন ভালোবাসা, আশার বাসা ভাঙ্গা দিও না মনরে মাশাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। কোরআন হাদিস কুলের দেখো আদম তো সামান্য নয় মাশাল্লাহ। যায়া দেখো পাক কোরআনে সূরাতুল বাকারাতে মাশাল্লাহ। যায়া দেখো পাক কোরআনে সূরাতুল বাকারাতে বলিয়াছেন পাক জাতে, বলিয়াছেন পাক জাতে আদম হইতে জুদা নয়, কুরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয়। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। সিলেটে শাহজালাল কাল্লা আজমি রে কাজা বাবা কা, সিলেটে শাহজালাল কাল্লা আজমি রে কাজা বাবা কাল্লা, করমপুরে কাল্লা শাহ, করমপুরে কাল্লা শাহ, শেরপুরে সিরাজি বাবা কা। আল্লাহ ও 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 আল্লাহ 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 আল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। মনটা অনেক নরম। এখানে এই দরবারের সাহেবজাদা মুফতি শরীফুল ইসলাম সিরাজি ভাই এখানে উপস্থিত আছেন। মিথ্যা বললে জিহ্বাটা কেটে ফেলবেন। সিরাজিয়া দরবারে আমার ভাই যখন আমারে বলছিল, জালালি ভাই একত্রিশ তারিখে আমার দরবারে যেতে হবে। সুবহানাল্লাহ। আরে বাস্তব কাহিনী বলতেছি, বাস্তব। এই যে দেখতেছেন সিরাজি বাবা এমনিতেই চলাফেরা করে, এই জন্য অনেকে বুঝতে পারে না। কারণ যারা আল্লাহর ওলি হইয়া গেছে গো, তারা দুনিয়ার মধ্যে যতদিন বেঁচে থাকবে গো, ততদিন দুনিয়ার মানুষ তাদেরকে কদর দিবে না, তাদেরকে সম্মান দিবে না। যেই মাত্র মানিকটা হারিয়ে যায় তখনই তার সম্মান কদর বাইরা যায়, ঠিক কিনা বলেন? এই সিরাজি বাবা যে কেমন বাবা, আমি নিজে বাস্তব প্রমাণ রে ভাইয়েরা। ভাই যখন বলছে জালালি ভাই একত্রিশ তারিখে আমার বাড়িতে যেতে হবে, আমি বললাম ঠিক আছে। গতকালকে রাতে আমি যখন ভাইয়ের এখানের মধ্যে এসেছিলাম, একটা দাওয়াত ছিল, দাওয়াত শেষে আমি আসলাম। আসার পরে আমার যে এই যে ঘাড়ের বাম যে রগটা গেছে, খুব মনোযোগ, এই ঘাড়ের বাম রগটা একটু পর পর টানা মারতো রে বাবা, এমন ভাবে টানা মারতো আমি মনে করতাম আমার আজরাইল আমার সামনে হাজির হয়ে গেছে। কেমন সিরাজি বাবা রে, যারা সিরাজি বাবা রে চিনছো না তোমরা চিনে নাও, তোমরা শুনে নাও। আমি শরীফ ভাই, কথা সত্য না মিথ্যা? যখন আমার গাড়ির লোকটা যেই মাত্র টানা মারতো রে, আমি মনে করতাম এই সময়টা হয়তো আমার জীবনের শেষ সময়। কিন্তু যেই মাত্র এই যে গাড়ির সেঞ্জির ভিতরে থাইকো আমার গাড়ির লোকটা টানা মারছিল, মনে হয় ফেসবুকে পোস্টটা পাইছিলা, যেই মাত্র গাড়ির লোকটা টানা মারতো, মারে মা কয়েকটা ডাক মারতো। আরে যেই মাত্র দরবারে চার গাছ আমি যখন বাজারের মধ্যে আসলাম, আসা মাত্র বাবাজিরা যেই মাত্র কদম বসিটা করেছি, সুবহানাল্লাহ, যেই মাত্র সিরাজি বাবারে কদম বসি করেছি, সঙ্গে সঙ্গে এই পর্যন্ত আমি আমি ডান দিকেও ফিরতে পারতেছি, বাম দিকেও আমি ফিরতে পারতেছি। এখন এখন আল্লাহর রহমতে আমি জালালির কোনো ঘাড় ব্যথা নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। তিনি কেমন সিরাজি বাবা, এই পাওয়ারটা কোথা থেকে আসলো জানেননি? আমার সিরাজি বাবা তো গাউসে পাকের গোলামি করে, সুবহানাল্লাহ বলেন। এই গাউসে পাক আমি শেষ করে দিচ্ছি, এই গাউসে পাকের গোলামি যে করে পাওয়ারটা কোথা থেকে আসলো? কষ্ট হইতাছে নি? আরেকটু জোরে বলেন, কষ্ট হইতাছে নি? দয়ালের প্রেম জ্বালা, অঙ্গ জলের জ্বালা কি দিয়ে এনিবাই, সিরাজির প্রেম জ্বালা, অঙ্গ জলের জ্বালা কি দিয়ে এনিবাই, মুর্শিদের প্রেম জ্বালা, অঙ্গ জলের জ্বালা কি দিয়ে এনি বাই। চিৎকার মেরে মহাব্বতে বলেন না সুবহানাল্লাহ। এই যে কার গোলামি করে বলছিলাম, গাউসে পাকের গোলামি করে। এবার শুনুন, দুই মিনিট আমি শেষ করে দিচ্ছি। এই গাউসে পাক যে কেমন গাউসে পাক ছিলেন, গাউসে পাকের একটা ভক্ত আশেক ছিল রে, যেই ভক্তটা গাউসে পাকের টুপি পাঞ্জাবি পাগড়ি গুলো ধুয়ে দিত, গাউসে পাকের কাপড় চোপড় ধুয়ে দিত, তাকে বলা হয় ধোবা। এই গাউসে পাকের ধোবা যখন গাউসে পাকের কাপড় চোপড় ধুয়ে দিত, হঠাৎ একদিন এই গাউসে পাকের ধোবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। চিৎকার মেরে মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। এই গাউসে পাকের ধোবা যেই মাত্র দুনিয়া থেকে বিদায় হয়েছে রে বাবা, কবরে যেই মাত্র নামায় দিয়ে আসলো, কবরে না লাশ যেই মাত্র নামায় দিয়ে আসলো, লাশ নামানোর পরে কবরে ফেরেশতা আছে কিনা বলেন? ওই ফেরেশতা আইসা ডাক দিয়া তাকে প্রশ্ন করতেছে, মার রব্বুকা। প্রশ্ন করিনি কবরে গেলে, কবরে গেলে তিনটা প্রশ্ন করব। যেই মাত্র গাউসে পাকের দুবারে ডাক দিয়া কয়, ওই যে ফেরেশতা ডাক দিয়া কয় মার রব্বুকা, তোমার রবকে। এই গাউসে পাকের দুবার ডাক দিয়া কয়, ও ফেরেশতা রে, আমি মার রব্বুকা অর্থ জানি না, তবে একটা কথা তুমি শুনে নাও, আমি হলাম।